হোটেল সি প্যারাডাইস থেকে সাগরের অত্যন্ত সুন্দর ভিউ দেখা যায়। আমরা দেখতেছি একটি বিমান ঢাকা এয়ারপোর্ট থেকে এসে কক্সবাজার এয়ারপোর্টে ল্যান্ড করতে যাচ্ছে এবং খুব শীঘ্রই ল্যান্ড করবে সাগরের উপর দিয়ে। এটা হচ্ছে ডলফিন পয়েন্ট বা সাইমন পয়েন্ট বলে এই বিচটাকে। একদম রুমের থেকে খুব সুন্দর একদম আজগুবি ভিউ দেখা যায় সাগরের। ইমেজিং, এটা কল্পনাও করা যাবে না, এত সুন্দর নিখুঁত ভিউ বা সমুদ্র উপভোগ করা যায় সরাসরি হোটেল থেকে। আমি এখন যেখানে আছি, হোটেল সি প্যারাডাইস, এটি একটি নতুন হোটেল। হোটেলের ব্যালকনি থেকে খুব সুন্দর একদম নিখুঁত সমুদ্রের নীল জলরাশি এবং সাগরের গর্জন উপভোগ করা যায়। তো সব মিলে অত্যন্ত সুন্দর ভিউ এখান থেকেই উপভোগ করা যায়। সত্যি মনে হয় একদম সাগরের উপরেই দাঁড়িয়ে আছি কিংবা সাগরের উপরেই বসবাস করতেছি, সেই রকমের ভিউ, নীল জলরাশি। সত্যি খুব সুন্দর ভিউ সি প্যারাডাইস।